Parjatak express Dhaka Kamalapur railway station থেকে নির্ধারিত সময়ে অর্থাৎ ছয়টা বেজে পনেরো মিনিটে ছেড়ে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ছয়টা বেজে আটত্রিশ মিনিটে প্রবেশ করছে।
সো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার আন্তনগর পর্যটক এক্সপ্রেস ট্রেনে। ইতিমধ্যেই ট্রেনটি কিন্তু স্টেশনে এসে প্রবেশ করেছে। চলুন আমরা ট্রেনটিতে উঠে পড়ি। এখানে আছে একরাম, এহসান, আর রয়েছে হচ্ছে ইশতিয়াক। সো শুরু করা যাক। অলরেডি কিন্তু ট্রেনটা অলরেডি এসে দাঁড়িয়েছে।
আমাদের কোচ নাম্বার ছিল ড শোভন চেয়ার এবং সিট নাম্বার ছিল একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, যা ছিল ঢাকার থেকে চট্টগ্রাম অভিমুখী, কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজার বিপরীতমুখী। নির্ধারিত সময়ে ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যায়। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় ছয়টা বেজে তেতাল্লিশ মিনিট। এই ট্রেনটি হলো লালমনিরহাট থেকে ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস। এখন আমরা প্রবেশ করছি বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চল সেকশনের ভেতরে। পূর্বাঞ্চলের রেল লাইনগুলো আসলেই যাত্রীদেরকে অনেক মুগ্ধ করে। তারই ভেতরে রয়েছে অনেকগুলো রেলওয়ে ব্রিজ এবং কালভার্ট, যা দেখতে খুবই মনোমুগ্ধকর। এখন আমরা যে নদীটি পার করছি সেই নদীটির নাম হলো শীতলক্ষ্যা নদী এবং এই ব্রিজটির নাম হলো ঘোড়াশাল রেলওয়ে ব্রিজ।
এরই সাথে আমরা Ghorashal flag railway station through pass করে যাচ্ছি। ট্রেনে উঠেই একরাম আর এহসান কঠিন লেভেলের ঘুম। সকাল সকাল ট্রেনের জন্য যাত্রীদের এমন ভিড় দেখে আমি অবাক হলাম। এক পাশে ভৈরব, আরেক পাশে আশুগঞ্জ, এর মাঝখান থেকে প্রবাহিত হচ্ছে মেঘনা নদী এবং এই মেঘনা নদীর ওপরে অবস্থিত আশুগঞ্জ ভৈরব রেলওয়ে ব্রিজ, যা এখন আমরা অতিক্রম করছি। এবং এই মেঘনা নদীর ওপরেই রয়েছে তিনটি ব্রিজ, যার ভিতরে দুইটি রেলওয়ে ব্রিজ এবং একটি রয়েছে যানবাহন পারাপারের জন্য একটি ব্রিজ। কোনো কিছু বুঝে ওঠার আগেই এমন কিছু ঘটে যাবে তা কখনো কল্পনাও করিনি। এটি ছিল আজ পর্যন্ত ট্রেন ভ্রমণে আমার সবচেয়ে খারাপ অভিজ্ঞতা। যাই হোক, আমার ডিভাইসটি অল্পের জন্য রক্ষা পেল। সো সবাই ভিডিও অথবা ছবি তোলার সময় সতর্কতা অবলম্বন করবেন। আমার দেখা মতে ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে আখাউড়া জংশনই সবচেয়ে বড় জংশন। হয়তোবা আমার জানার ভুলও থাকতে পারে। যদি আপনারা কেউ এই বিষয়টি জেনে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। এরই মধ্যে কিন্তু আমরা থ্রু পাস করে যাচ্ছি আখাউড়া রেলওয়ে জংশন। আরেকটি কথা আমি তো বলতেই ভুলে গিয়েছি, এই ট্রেনটি কিন্তু একমাত্র চট্টগ্রামেই স্টপেজ রয়েছে, অর্থাৎ এটা ননস্টপ ট্রেন। একমাত্র ঢাকার থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবে।
যেহেতু এটা একটি ননস্টপ ট্রেন, সেহেতু এই দরজাটা লক থাকে। সেই ক্ষেত্রে এই দরজাটি আনলক করার জন্য এই লাল সুইচটা ঘোরাতে হয়, দেন দরজাটি আনলক হয়। তারপরে দরজাটি আবার লাগিয়ে দিয়ে সুইচটা ঘোরালেই গেটটি আবার লক হয়ে যায়। একটা জিনিস খারাপ লাগলো যে নতুন ট্রেন হওয়ার পরেও পাথর মেরে ট্রেনের গ্লাসগুলো অনেক নষ্ট করা হয়েছে। এটি হলো অ্যাটেন্ডেন্টের জন্য সিট এবং পাশেই রয়েছে একটি টয়লেট। চলুন টয়লেটটির ভিতরটা একটু দেখে নিই। টয়লেটের ভেতরটা ছিল বেশ সিমসাম, স্পেসটাও গতানুগতিক খুব কম। ভেতরে রয়েছে একটি টুল বক্স। এটি হচ্ছে ফ্ল্যাশ। দেখতেই পাচ্ছেন বেসিংটি অপরিষ্কার। সামনে রয়েছে একটি বড় আয়না। এই টয়লেটটিতে রয়েছে হাই কমোড, যা মোটামুটি পরিষ্কার, এবং এখানে টয়লেটের ভেতরে লাইট, ফ্যান এর জন্য সুইচ রয়েছে।
একদিকে ট্রেন জার্নি, অপরদিকে ঝুম বৃষ্টি, যা মিলেমিশে একাকার। এই বিষয়টি আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। এবার আমি আর একরাম একটু ট্রেন ভ্রমণে বের হলাম। এবার আমরা যাচ্ছি ট্রেনের নন এসি চেয়ার কোচগুলো দিয়ে, যা মোটামুটি যাত্রী দিয়ে পরিপূর্ণ ছিল। এখন কিন্তু আমরা যাচ্ছি খাবার গাড়ির দিকে। এটি হলো ট্রেনটির খাবার গাড়ি, যেখানে রয়েছে পানির বোতল, রয়েছে দুপুরের খাবারের ব্যবস্থা এবং নাস্তা। এই খাবার গাড়িতে রয়েছে বসে খাওয়ার সুযোগ, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড ছিল সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার এবং ম্যাক্সিমাম স্পিড পেয়েছি আশি কিলোমিটার। ট্রেনটি প্রায় সময় পঁচাত্তর থেকে আশির মধ্যেই চলাচল করছিল। এরই মধ্যে আমরা Sitakunda railway station through pass করে যাচ্ছি। বলে রাখা ভালো, এখন পর্যন্ত ট্রেনটি কিন্তু কোথাও দাঁড়ায়নি।
নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট বিলম্বে আমরা আমাদের প্রথম যাত্রা বিরতি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে হল্ট বিশ মিনিট এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় এগারোটা বেজে চল্লিশ মিনিট। এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকেই কিন্তু ট্রেনটির লোকোমোটিভ রিভার্স করা হবে, অর্থাৎ ট্রেনটি এতক্ষণ সোজাভাবে আসলেও ট্রেনটি এখন আবার বিপরীত দিকে যাবে। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির এসি ক্যাবিন কোচে। এসি ক্যাবিন কোচে ভেতর থেকে খুবই ভালো লাগছিল। কিছু পার্সোনাল ইস্যুর জন্য আমরা ভেতরের থেকে দেখাতে পারলাম না, কিন্তু এই ট্রেনটিতেও মোট দুই ধরনের ক্যাবিন রয়েছে, একটি সিঙ্গেল ক্যাবিন আর একটি ডাবল ক্যাবিন। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির স্নিগ্ধা চেয়ার কোচে। স্নিগ্ধা চেয়ার কোচও দেখতে অনেক সুন্দর। এটা হলো ট্রেনটির পাওয়ার কার, যেখান থেকেই সম্পূর্ণ ট্রেনটিতে পাওয়ার সাপ্লাই করা হয় এবং এই পাওয়ার কারের পরেই কিছুটা অংশে রয়েছে মুসল্লিদের জন্য নামাজ ঘর এবং রয়েছে অজু করার জন্য একটি ছোট্ট স্থান। এটি হলো আরও একটি স্নিগ্ধা চেয়ার কোচ। এবার আমরা এই সিটটি সম্পর্কে একটু জেনে নিই। প্রথমে রয়েছে একটি ফুড ট্রে, যা খুবই প্রয়োজনীয়। রয়েছে একটি পেপার রাখার জন্য নেট এবং রয়েছে ফুট রেস্টের জন্য পর্যাপ্ত স্পেস। রয়েছে সিট নামানো এবং ওঠানোর জন্য একটি কি।
আপনার
ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে আট মিনিট বিলম্বে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে।
এখন আমরা চট্টগ্রাম কক্সবাজারের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটি রেল সেতু কালুরঘাট রেল সেতু অতিক্রম করছি। কালুরঘাট রেল সেতু সর্বপ্রথম উনিশশো ত্রিশ সালে নির্মাণ করা হয়। সেতুটির বয়স বর্তমানে নব্বই বছরেরও বেশি। দুই হাজার এগারো সালে বুয়েটের একদল গবেষক এই সেতুটিকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছেন। কিন্তু এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য এই সেতুটির প্রয়োজন অনেক বেশি, যার কারণে সরকার এই সেতুটিকে আবার মেরামত করে এবং এই প্রকল্প এগিয়ে নিয়ে যায়। শোনা যাচ্ছে খুব দ্রুতই এই কর্ণফুলী নদীর উপরে আরও একটি সেতু নির্মাণ হবে, যেটা নির্মাণ হলে ট্রেনের গতি এবং পরিষেবা দুটি বৃদ্ধি পাবে। দুপুর হয়ে যাওয়ায় আমরা ট্রেনেই দুপুরের খাবারটি অর্ডার করি। দুপুরে তাদের একটি মেনু ছিল মোরগ পোলাও, যেখানে তাদের প্যাকেজে ইনক্লুড ছিল রাইস, একটি মোরগ পিস এবং রয়েছে একটি বয়েলড এগ ফ্রাই। এখানে দেখতেই পাচ্ছেন ভাতের কোয়ান্টিটি ছিল বেশ ভালো পরিমাণে। আমার কাছে খাবারটি অনেক ঝাল মনে হয়েছে এবং টেস্ট ছিল অ্যাভারেজ। প্রাইস নিয়েছে একশো সত্তর টাকা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
এখন আমরা অতিক্রম করছি সদ্য নির্মাণ করা দোহাজারী রেলওয়ে স্টেশন। ট্রেনে আমি একটি কফি অর্ডার দিই। কফিটির প্রাইস ছিল তিরিশ টাকা। দাম হিসেবে কফিটার টেস্ট আমার কাছে পছন্দ হয়নি। কফিটির মান আরও ভালো হতে পারত। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন কমেন্টে। ট্রেনটি কোরিয়ান কোচে চলাচল করছে। সপ্তাহে ছয় দিন চলাচল করলেও রবিবার ট্রেনটির অফ ডে। ট্রেনটির তিন ধরনের সিটিং পজিশন রয়েছে। একটি হলো শোভন চেয়ার, একটি রয়েছে স্নিগ্ধা চেয়ার কোচ এবং একটি রয়েছে এসি ক্যাবিন সিট। ট্রেনটি ঢাকার থেকে সকাল ছয়টা বেজে পনেরো মিনিটে ছেড়ে তার মোট ভ্রমণ দূরত্ব পাঁচশো একান্ন কিলোমিটার পাড়ি দিতে মোট সময় নেয় আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এবং সে কক্সবাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করে ঠিক দুপুর তিনটায়। এরই মাঝে আমাদের ট্রেনটির সাথে ক্রসিং হয় কক্সবাজার থেকে ঢাকাগামী আন্তনগর কক্সবাজার এক্সপ্রেসের সাথে।
ট্রেনটিতে মোট কোচ সংখ্যা রয়েছে ষোলোটি। এর মধ্যে এসি ক্যাবিন কোচ রয়েছে তিনটি, খ গ ঘ। এসি স্নিগ্ধা চেয়ার কোচ রয়েছে তিনটি, উমো চ ছ। পাওয়ার কার কোচ রয়েছে একটি, বর্গজ, এবং বাকি সবগুলো coach non A C. Non A C coach সংখ্যা রয়েছে নয়টি। ট্রেনটির ঢাকার থেকে কক্সবাজারের ভাড়ার তালিকাটা একবার দেখে নিই। ট্রেনটিতে শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া ছয়শত পঁচানব্বই টাকা, স্নিগ্ধা চেয়ার কোচে জনপ্রতি ভাড়া তেরোশো পঁচিশ টাকা এবং এসি ক্যাবিন কোচে জনপ্রতি ভাড়া পনেরোশো নব্বই টাকা। অনলাইনে টিকিট কাটলে জনপ্রতি বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। যাত্রাপথে আমরা বান্দরবনের বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম। ক্যামেরায় কতটুকু আসছে জানি না, কিন্তু খালি চোখে যা অসম্ভব সুন্দর লাগছিল। অবশেষে আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি এসে পৌঁছে গেছি। এরই মধ্যে ট্রেনটি প্রবেশ করছে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। প্রবেশ করছি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার রেলওয়ে স্টেশনে। নির্ধারিত সময় থেকে আমরা অ্যাডভান্স দশ মিনিট আগেই কক্সবাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করি।
টানা সাড়ে আট থেকে নয় ঘন্টা জার্নি শেষে আমরা অবশেষে কক্সবাজার এসে পৌঁছালাম। কক্সবাজার আসার অভিজ্ঞতাটা আসলেই অনেক মজাদার ছিল। সম্পূর্ণ অভিজ্ঞতাটা ফিল করতে চান তাহলে অবশ্যই একবার হলেও ট্রেনে কক্সবাজার আসবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।